প্রতি মাসের শেষে ভাবছেন যে সব টাকা কোথায় গেল, আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখতে পারছেন না। এটা অনেকেরই একটা সাধারণ সমস্যা, কিন্তু চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা একটি আর্ট বা একটি স্কিল যা শেখা যায়, কিন্তু অনেকেই মাসের শুরুতে পরিকল্পনা ছাড়াই টাকা খরচ করতে শুরু করে দেয় আর মাসের শেষে এসে সমস্যায় পড়ে যায়। বেতন পাওয়ার পরেই মাসের প্রথমের 10 দিন তো রাজার মতো বাঁচে, তারপরের 10 দিন আস্তে আস্তে গরিব হতে শুরু করে, আর শেষের 10 দিনে তো একদম ভিখারি হয়ে যায়। যদি আপনি এমন কোনো ব্যক্তিকে দেখে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আসুন তাহলে জেনে নেওয়া যাক যে আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার 5টি স্কিল। নাম্বার 1, মাসিক বাজেট তৈরি করুন। আর এটা করার জন্য আপনার লাগবে একটি সাদা পেপার আর পেন। প্রথমেই একটি মাসিক বাজেট তৈরি করে নিন। আপনার খরচ অনুযায়ী সেগুলোকে ভাগ করে নিন, যেমন বাড়ি ভাড়া, খাবার, যাতায়াত এবং সঞ্চয়ের জন্য একটি আলাদা বিভাগ তৈরি করে নিন। আপনি যদি এটা আগে থেকে করে রাখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার কোন টাকা বা কত টাকা কোথায় যাচ্ছে। আমি যেভাবে স্ক্রিনে দেখালাম আপনি সেইভাবে করে নিতে পারেন। নাম্বার 2, খরচের অগ্রাধিকার ঠিক করুন। প্রথমে আপনি আপনার সমস্ত খরচাগুলি লিখেছিলেন, এবার সেগুলিকে দুই ভাগে ভাগ করে নিন। আপনার অতি প্রয়োজনীয় খরচাগুলি একদিকে রাখবেন আর একদিকে অপ্রয়োজনীয় খরচাগুলি রাখবেন। এটি করলে আপনার মূল খরচা নিয়ন্ত্রণে থাকবে। পরের তিনটি পয়েন্ট জানার আগে এক্ষুনি একটি লাইক করে দিন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। নাম্বার 3, প্রয়োজনীয় সঞ্চয় গড়ে তুলুন। প্রতি মাসে আপনার ইনকামের একটি অংশ সঞ্চয় করে রাখুন। সেটি হতে পারে 10%, 20% বা 50%, আপনার যতটা সাধ্য সেই অনুযায়ী রাখতে পারেন। আপনার মাসের শুরুতেই এই টাকাটি আলাদা করে রাখুন, তাহলে কি হবে, আপনার সঞ্চয় বরাদ্দ থেকে যাবে আর আপনার যা টাকা বাকি থাকবে সেগুলি আপনি খরচা করেন। আর আপনি যদি শেষে সঞ্চয় করতে যান তাহলে দেখবেন কোনো টাকাই বাঁচবে না। আর এমনটা সবার সঙ্গে হয়, আর যার কারণে সঞ্চয় করতেই পারে না। তো এবার থেকে এই ভুলটি কখনোই করবেন না। প্রথমে সঞ্চয় করুন, তারপরে যে টাকাটা থাকবে সেটা খরচা করবেন। নাম্বার 4, অপ্রত্যাশিত খরচের জন্য প্রস্তুত থাকুন। আপনার রোজগারের বেশ কিছু টাকা আপনার অনিশ্চিত খরচের জন্য রাখতে পারেন। সেটা হতে পারে আপনার ইনকামের 10%, 20%, আপনার যা সাধ্য সেই অনুযায়ী রাখতে পারেন। এটা করলে কি হবে যে আপনার ধরেন হঠাৎ কোনো খরচা চলে আসলো, তখন আপনার বাজেট ভাঙবে না, আপনার সঞ্চয়েও হাত দিতে হবে না, আপনার যেটা প্রয়োজন সেটা পূরণ হয়ে যাবে। নাম্বার 5, নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন। আপনার নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রাখুন, কারণ ইচ্ছার কোনো শেষ নেই, ঠিক কি না? যদি পরিকল্পনা না থাকে তাহলে খরচ করবেন না। সবসময় মাথায় রাখবেন, খরচ আমরা সবাই করি, সবাই খরচা করতে শিখে যাই আর সঞ্চয় করি না, যার কারণে কিন্তু আমরা বিপদে পড়ে যাই। তো এখন থেকে চেষ্টা করুন যে সঞ্চয় করার, খরচের দিকে মন না দিয়ে সঞ্চয়ের দিকে আগে মন দিন। সঞ্চয় প্রথমে করুন, তারপরে খরচা করুন। যদি আপনি এই 5টি কৌশল অনুসরণ করেন তাহলে মাসের শেষে গিয়ে আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্যহীনতা নিয়ে চিন্তা করতে হবে না। আপনি আমার এই ভিডিও থেকে কি শিখলেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এমনই ফাইন্যান্সিয়াল টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আপনার বন্ধুদের শেয়ার করে তাদের হেল্প করুন। এমন মানুষের কাছে শেয়ার করুন যাদের সত্যি এরকম প্রবলেমের মধ্যে পড়ে আছে। আমার এই পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।